আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি বই দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ কর্তৃক সংকলিত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই, যে বইটি সৌদি আরবের মক্কা, মদিনা সহ সৌদি আরবের প্রায় মসজিদ এবং দাওয়া সেন্টারগুলোতে এই গুরুত্বপূর্ণ বইটি দাওয়া কাজে বিতরণ করা হয়। বইটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বইটির নামকরণই করা হয়েছে আদ-দুরুসুল মুহিম্মা লিআম্মাতিল উম্মাহ, অর্থাৎ উম্মার সর্বসাধারণ মানুষের জন্য অতীব প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়সমূহ। এই বইটির মাধ্যমে একজন মুসলিমকে প্রাথমিক পর্যায়ে তাকে যে বিষয়গুলো জ্ঞান অর্জন করা অত্যন্ত জরুরি, তন্মধ্যে গুরুত্বপূর্ণ তাওহীদ, শিরক, কালিমা, সালাত, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে প্রাথমিক ধারণা নেওয়া স্পষ্টভাবে। এখানে 18টি পর্ব রয়েছে বা অধ্যায় পাঠ রয়েছে, যেখানে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এছাড়াও এই বইটিতে দুই ধরনের বিষয় আমরা যদি উল্লেখ করি, প্রথমত মানবীয় জীবনে কালিমা, তাওহিদ, শিরক এই সমস্ত বিষয়গুলো যেমন জানবে, সালাত আদায় করার পদ্ধতিগুলো জানবে, যেমন সালাতের রুকুন, আরকান, উজুর পদ্ধতি ইত্যাদি। ঠিক তেমনভাবে মানুষের মৃত্যুর পরে তার জানাজার নিয়ম পদ্ধতি, দাফন কাফন, কবর জিয়ারত এবং তার জন্য শোক পালন ইত্যাদি, এবং জানাজার সালাতের পদ্ধতি, ছেলে পুরুষ নারী প্রত্যেকের জন্য মানে পদ্ধতিগুলো কেমন হতে পারে, সব বিষয়গুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো এই বই আলোচনা হয়েছে। এজন্য এই বইটি মানবিক জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা এই বইটি, ছোট্ট বইটি সংক্ষিপ্ত মূল মতন বের করা হয়েছে। আল্লাহ তাআলা কবুল করুন, আমিন।